আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মজার একটি বিস্কিটের রেসিপি শেয়ার করব। সবসময় বাইরে থেকে বিস্কিট না কিনে মাঝে মধ্যে কিন্তু ঘরে থাকা অল্প কিছু উপকরণে কম খরচে বাসায়ও বিস্কিট তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করেছি আজকের এই বিস্কিট জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। একটি মিক্সিং বলে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এখন দিয়ে দিব গুঁড়া চিনি ওয়ান ফোর্থ কাপ এবং দুই টেবিল চামচ। চিনিটাকে মেপে নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এক চিমটি লবণ দিয়েছি আর এখানে আরও অ্যাড করে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। মিশ্রণটাকে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি আরেকটি উপকরণ অ্যাড করব। অ্যাড করে দিব একটি ডিম এবং ডিমটি কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এইবারে এই উপকরণগুলোকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গিয়েছে, আমার এরকম একটু মিশ্রণ তৈরি হয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দিব আটা দুই কাপ, গুঁড়ো দুধ অ্যাড করেছি আমি তিন টেবিল চামচ এবং আধা চা চামচ বেকিং পাউডার। হাত দিয়ে মিশ্রণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এতে আমি আরও দুই টেবিল চামচ লিকুইড দুধও ব্যবহার করেছি। আর এরকম একটি ডো তৈরি হয়েছে। এখন হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে তেল লাগিয়ে আমি বিস্কিটগুলোকে শেপ দিয়ে নিব। আজকে আমি লম্বা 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 শেপে বিস্কিটগুলোকে তৈরি করে নিব। তবে এই বিস্কিটগুলো যে যার পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে এভাবে তৈরি করছি এবং আজকে শেপ দেওয়ার জন্য, ডিজাইন করার জন্য আমি কিন্তু একটু চাকু ব্যবহার করছি। চামচ দিয়েও কিন্তু এই ডিজাইনগুলো করে নেওয়া যায়। এখন আমি বিস্কিটগুলোকে ভেজে নিব। আর বিস্কিট ভাজার জন্য অবশ্যই ডুবো বেশি বেশি পরিমাণে তেল নিতে হবে। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, অনেক বেশি গরম হয়ে গেলে বিস্কিটের উপরে কালার চলে আসবে এবং বিস্কিটটা কিন্তু ভেতর থেকে কুক হবে না। তেলটা যখন মোটামুটি গরম হবে ওই পর্যায়ে বিস্কিটগুলো দিয়ে তারপরে হচ্ছে বিস্কিটগুলোকে একদম লো হিটে পুরোটা সময় রেখে বিস্কিটগুলো ভাজতে হবে। আর চেষ্টা করতে হবে বিস্কিটগুলো তেলের মধ্যে দেওয়ার কিছুক্ষণ পরে উল্টে দেওয়ার জন্য, এতে করে কিন্তু বিস্কিটে ফাটল কম তৈরি হবে। এবারে আমি আরেকটি ডিজাইন করে নিচ্ছি। আমি গোল গোল করেও কিছু বিস্কিট আজকে তৈরি করেছি। আমি পুরোটা সময় কিন্তু লো হিট লো হিটে বিস্কিটগুলোকে ভেজে নিয়েছি, কারণ না হলে বিস্কিটগুলোর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। কিছু বিস্কিট পরে দেওয়া হয়েছে, তাই ওই বিস্কিটগুলো কিন্তু এখনও কালার চেঞ্জ হয়ে যায়নি। তবে যে বিস্কিটগুলো মনে হচ্ছে হয়ে গিয়েছে ওই বিস্কিটগুলো কিন্তু তেল ঝরিয়ে তুলে নেওয়া যাবে। যে বিস্কিটগুলো হয়ে গিয়েছে ওই বিস্কিটগুলো আমি তুলে নিব। আর বিস্কিটগুলো তোলার পরে কিন্তু অবশ্যই একটু টিস্যু পেপারের উপরে রাখতে হবে, যাতে করে অতিরিক্ত তেল সোক করে নেয়। একই পদ্ধতিতে আমি সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি। আর বিস্কিটগুলো দেখুন এরকম হয়েছে। এই বিস্কিটটা খেতে এত মজা এবং দেখে বোঝাই যায় না এটি বাসায় তৈরি করা হয়েছে। তো একদম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে বিস্কিট তৈরির এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো।